এখন আমরা ওয়ান্ডারল্যান্ড আছি।
আইডিয়া আছে, ছবি নাই, কিছু নাই, ছেলে ছবি আছে।
ওয়ান্ডারল্যান্ডের অনেকগুলি রাইডস আছে। তো এই রাইডসগুলি আমি সবাইকে একটু দেখাবো। তো আশা করি সহকর্মী যারা আছে তা দেখে খুব খুশি হবেন এবং একটা আনন্দদায়ক পিকনিক হবে। শিল্পী আসবে, গান হবে, স্টেজ হবে। হুম, বাড়ি বাচ্চা সবাইকে নিয়ে আমন্ত্রণ রইল এগারো তারিখ ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে বাঁচায় রাখে, একটু জাঁকজমকপূর্ণ পিকনিক হবে আমাদের। আমি এখানে অনেকগুলি রাইডস আছে, এই রাইডসগুলো আমি একটু দেখাচ্ছি সবাইকে, আশা করি খুব ভালো লাগবে।
আমার মেয়ে
হুম, এটা আমাদের মেন গেট। মেন গেট এখান থেকে আসার পথে আমরা এগুলি দেখতেছি। এটা একটা রাইডস, তারপরে এখানে একটা রাইডস আছে। হুম, এখানে একটা রাইডস আছে, দেখার মতো রাইডস আছে অনেকগুলি। খুবই সুন্দর লাগবে আশা করি, বাচ্চারা উঠবেন, ভালো লাগবে, দেখার মতো একটা রাইড। সবাইকে আমি দেখাচ্ছি, ভালো লাগবে। হ্যাঁ, এটা এগুলি খুবই সুন্দর, গাড়ি খুব সুন্দর, ভালো লাগবে, সবাই খুব ভালো লাগবে। সকল সহকর্মীকে অভিনন্দন। আগামী এগারোই ফেব্রুয়ারি এরিয়ার সকল সহকর্মীকে স্বাগতম সুন্দর পিকনিক উপভোগ করার জন্য। এখন মাগরিব আজান দিচ্ছে, আজানের প্রতি আমরা সম্মান দেখাবো, তারপরে ফাঁকাতে আমি একটু একটু দেখাচ্ছি আর কি। এটা মেইন গেট,
পাই না তো, আমার তো পাই না।
এটা একটা স্পট, একটা মানে মেইন গেটের সামনে এটা। Thank you সবাইকে, ধন্যবাদ।